নমস্কার বন্ধুরা, welcome to শখের রান্নাঘর। শখের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার রেসিপি কাঁচকলার কোপ্তা কারি। আর এই কাঁচকলার কোপ্তা কারি কিন্তু সবাই খুব পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা তো কাঁচকলা খেতেই চায় না। এইভাবে যদি কাঁচকলাটা রান্না করা যায় তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। তাই একবার হলেও বাড়িতে কাঁচকলার কোপ্তা বাচ্চাদেরকে খাওয়াবে, দেখবে বাচ্চারা খুবই পছন্দ করবে। তাহলে দেখে নেওয়া যাক আজ আমার রেসিপিটি। তো সবার প্রথমেই এখানে আমি তিনটে কাঁচকলা নিয়ে নিয়েছি। এবার কাঁচকলাগুলোকে তিন টুকরো করে নিয়েছি আর ছোটোগুলো দুই টুকরো করে নিয়েছি। এবার এই কাঁচকলাগুলো আমি ভালো করে ধুয়ে একটা প্রেশার কুকারে তিনটে সিটি মেরে নেব। আর যখন কাঁচকলাগুলো প্রেশার কুকারে দেব তখন একটা আলুও আমি যোগ করে দেব। তো কাঁচকলাগুলো কিন্তু আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এবার আমি তিন কাপ জল দিয়ে দেব প্রেশার কুকারে। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে গ্যাস ওভেনে বসিয়ে দেব। প্রেশার কুকারের সিটিটা পড়তে থাক, এদিকে আমি একটা মিক্সির জার নিয়ে নেব। তার মধ্যে আমি এক বাটি মটর ডাল দিয়ে দেব। আর এই মটর ডালটা কিন্তু আমি চার ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। আর মটর ডালটা দেওয়া হয়ে গেলে আমি তিনটে কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দেব। আর দিয়ে দেব তিন টেবিল চামচ নারকেল কোড়া। এবার আমি মটর ডাল, কাঁচা লঙ্কা আর নারকেলটা পেস্ট করে নেব। তো প্রেশার কুকারে কিন্তু সিটি পড়ে গেছে, এভাবে আমি তিনখানা সিটি মেরে নিয়েছি। এবার একটা শুকনো কড়াইতে দিয়ে দেব এক চা চামচ ধনে আর দিয়ে দেবো এক চা চামচ জিরে। তারপরে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। তো ধনে আর জিরেটা কিন্তু ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে নেব। আর প্লেটে নামানোর পরে আমি একটু ঠান্ডা করে নেব। এবার প্রেশার কুকারের ভাপ বেরিয়ে গেলে আমি কাঁচকলার আলুটা নামিয়ে নেব। তারপরে ঠান্ডা করে নেব একটু। দশ মিনিট পরে ফিরে আসলাম। কাঁচকলার আলুটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে, গরম আছে কিন্তু হাত দিয়ে ধরা যাচ্ছে। এবার আমি কাঁচকলা আর আলুটার খোসা ছাড়িয়ে নেব। আলু আর কাঁচকলার খোসাগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ম্যাশার দিয়ে আমি আলু আর কাঁচকলাটা একটু ম্যাশ করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ কাঁচকলা আর আলুটা আমি ম্যাশ করে নিয়েছি। এবার এই আলু আর কাঁচকলার মধ্যে আমি ওই বেটে রাখা মটর ডাল, কাঁচা লঙ্কা আর নারকেল বাটাটা দিয়ে দেব।
এবার আমি এর মধ্যেই দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো চিনি। তারপরে সব কিছু খুব ভালো করে আমি মেখে নেব। প্রথমে আমি একটু চামচ দিয়ে মেখে নেব, যেহেতু কাঁচা লঙ্কা আর আলুটা একটু গরম আছে। তারপরে আমি ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। তো সব কিছু কিন্তু আমি ভালো করে মেখে নিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর এটা ভালো করে একটু মেখে নিতে হবে যাতে সিদ্ধ করে রাখা কাঁচকলা আলুর ডেলা না থাকে। সব কিছু ভালো করে মেখে নেওয়ার পরে আমি যে ধনে আর জিরেটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটা পাউডার করে দিয়ে দেব। যেহেতু এই রেসিপিটা সম্পূর্ণ একটা নিরামিষ পদ, তাই জিরে আর ধনে একটু ড্রাই রোস্ট করে দিয়ে দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এবার হাতে একটু সর্ষার তেল দিয়ে আমি কোপ্তাগুলোর শেপ দিয়ে নেব। হাতে একটু তেল মেখে নিলে কিন্তু হাতে জড়িয়ে যাবে না, আর কোপ্তাগুলোর খুব সুন্দর শেপ দিয়ে নেওয়া যাবে। দেখতেই পাচ্ছ একটা কোপ্তা আমি করে নিয়েছি। এবার আমি বাকি কোপ্তাগুলোও বানিয়ে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতন সর্ষার তেল। আর এই রান্নাটা কিন্তু সর্ষার তেলেই করতে হবে। আর সর্ষার তেলে এই রান্নাটা করলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি কোপ্তাগুলো ভেজে নেব। আমি প্রথমে পাঁচটি কোপ্তা ভেজে নিচ্ছি। কোপ্তার এক সাইড কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি অপর সাইডটা উল্টে দেব। আর এই কোপ্তাগুলো কিন্তু ভাজার পরে শুধু শুধুও খাওয়া যায়। তোমরা চাইলে এই কোপ্তাগুলো শুধু শুধুও খেতে পারো। কোপ্তাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে কোপ্তাগুলো তুলে নেব। আর তোমরা দেখতেই পাচ্ছ কোপ্তাগুলি কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুব সুন্দর। তো আমার এক ব্যাচ কোপ্তা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি বাকি কোপ্তাগুলোও ভেজে নেব। আর সেম প্রসেসেই আমি কোপ্তাগুলো ভেজে নিচ্ছি। এক পিঠ কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার আর এক পিঠ আমি ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে আমি লাল লাল করে কোপ্তাগুলো ভেজে নেব। তো সব কোপ্তাগুলোই কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার ওই কড়াইতেই আমি তিন টেবিল চামচ সর্ষার তেল দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব একটি তেজপাতা আর দিয়ে দেব দুটি শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কাটা কিন্তু আমি একটু ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরে। তারপরে ফোড়ন থেকে একটু সুন্দর গন্ধ বেরিয়ে আসলে তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ চিনি। আর তেলের মধ্যে চিনি দিয়ে দিলে কিন্তু তরকারির কালারটা খুব সুন্দর আসে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। আর তেলের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলেও কিন্তু কালার খুব সুন্দর আসে। তবে হলুদ গুঁড়ো দেওয়ার পরে কিন্তু দেখে নিতে হবে হলুদটা যাতে পুড়ে না যায়। এবার আমি একটি টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেব। তারপর দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার মশলাটা আমি ভালো করে কষে নেব। আদা টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো। তারপরে কিন্তু আমি আবারও ভালো করে কষে নেব। আর দিয়ে দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিয়েছি তাই আমি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। তারপরে মশলাগুলো ভালো করে কষে গেলে আমি মিক্সির বাটি ধোয়া জল একটু দিয়ে দেব। মশলাটা কিন্তু আমি ভালো করে কষে নিয়েছি। এবার আমি দেড় কাপ জল দিয়ে দেব। আর এই জলটা দেওয়ার সময় কিন্তু একটু বুঝে জল দিতে হবে, যেহেতু কোপ্তাগুলো দেওয়ার পরে কোপ্তাগুলো কিন্তু জল টেনে নেবে, তাই তোমরা তোমাদের কোপ্তার পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেবে। তো সাত থেকে আট মিনিট পর ফিরে এলাম, দেখতেই পাচ্ছ ঝোলটা ফুটে গেছে। এবার আমি কোপ্তাগুলো দিয়ে দেব। আর কোপ্তাগুলো দেওয়ার পরে আমি দিয়ে দেব দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব এক চা চামচ ঘি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কাঁচকলার কোপ্তা কারি। তো বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। আর বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিও দেখছো কিন্তু একটা লাইক করছো না। বন্ধুরা, তোমাদের একটা লাইক আমার কিন্তু ভিডিও করার আগ্রহ বাড়িয়ে দেবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছো তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। এতে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।